বানায় ফেলতে হবে। দেখেন একটা বিল্ডিং কিভাবে বানায়, বিল্ডিং এ কিন্তু আগে পুরো প্ল্যানটা ডেভেলপ করে, তারপরে হচ্ছে কাজে যায়। ঠিক এরকম একটা সেন্ট্রাল ব্লুপ্রিন্ট আপনি বানায় ফেলবেন শুরুতেই। তারপর লাগবে paper, documented it. A system that lives in your head is a wish, not a process. পেপারে লিখে ফেলবেন, মাথায় রাখার দরকার নেই, মাথার সিপিও খরচ হবে। বহু কিছু আমরা মনে রাখতে গিয়ে ভুলে যাই এবং গুরুত্বপূর্ণ জিনিস এইচ এন্ড এভরিথিং নোট করবেন। আমি প্রতিদিন কি কাজ করবো এবং এই কাজের মধ্যে আমার আম্মুর সাথে আমার ফোনে কথা বলতে হবে, ওইটা পর্যন্ত আমার লেখা থাকে। কারণ আমার ব্রেইনের উপরে আমার আলাদা ফোকাস করে লাভ নাই, তো প্রেশার বাড়িয়ে লাভ নাই। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে P stands for perfect. Improve through repetition. Excellence is not an act, it's a system prefer, uh, perfected over time. তার মানে আমি যে একটা সেন্ট্রাল প্ল্যান করলাম, হইতেই পারে যেমন সংবিধানেরও তো সংশোধন হয়, কারণ পরিস্থিতি চেঞ্জ হইছে, অনেক কিছু চেঞ্জ হইছে, বাট সংবিধানটা তো থাকতে হবে কারেকশনের জন্য। এজন্য অলওয়েজ আপনি পারফেকশনে আনবেন যে না, আমি যে ম্যানুয়ালটা যেভাবে দাঁড় করাইছিলাম চলতেছে, বাট এটাকে আরেকটু এই জায়গায় কারেকশন, এই জায়গায় একটু মডিফাই করলে, এই জায়গায় আরেকটু ডেভেলপ করলে আরেকটু ভালো হয়। তাহলে প্ল্যানটা আপনি আগে পুরো টিমের সাথে বসে, এক এক ডিপার্টমেন্টের সাথে বসে প্ল্যানটা রেডি করলেন, দেন এটা পেপার ওয়ার্কের মাধ্যমে রিটেন করে ফেললেন, দেন বিভিন্ন সময় অ্যামেন্ডমেন্ট করেন, সংশোধনের কাজটা করবেন। দেখেন একটা এয়ার প্লেনের কথা চিন্তা করে দেখেন, an airplane plane doesn't fly because of hope. এটা কেউ আশা করে না, আমি আশা করতেছি বিধায় বিমান উড়বে না। It flies because of a checklist. বিমান ফ্লাই করার আগে দেখা গেল একশো ধরনের বা দুইশো ধরনের কাজ একটা বিমান ফ্লাই করতে লাগে, এই চেকলিস্টটা আছে। এই চেকলিস্টটা হচ্ছে বিমান উত্তোলনে উড্ডয়নের চেকলিস্ট। এই চেকলিস্টে একটাও যদি ক্রস থাকে, একটা সিঙ্গেল ক্রস থাকলে বিমানটা ফ্লাই করার জন্য অনুমতি পাবে না। তাহলে আপনার তো এরকম জিনিসটা বিমানের যেমন লাইফ সেভিয়ার হচ্ছে ওই checklist, checklist save life, same principle save save business. তাহলে আপনার যদি ডকুমেন্টেড এই জিনিসগুলো থাকে যে আমি এই কাজটাতে এটা এটা করব, তাহলে একটা এমপ্লয়ি আসছে, সে দেখবে ধারাবাহিকতা, আমাকে এটা এটা করে যেতে হবে, সে খুব স্মার্টলি এটা করতে পারবে। The franchisee prototype mindset, this is so powerful. এই এই স্লাইডটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আপনার বিজনেস এইভাবে চিন্তা করে দেখেন যে আপনার বিজনেস আপনি বিক্রি করে দিবেন, চিন্তাটা এইভাবে করেন। আপনার বিজনেস যদি আপনি বিক্রি করতে চান, খেয়াল করে দেখুন তো এখন কি লাগবে বলেন তো? আপনার বিজনেসের সিস্টেম লাগবে। কারণ আপনার বিজনেস এলোমেলো থাকলে কেউ আপনার কাছ থেকে কিনবে না। ওইখান থেকে দেখাইতে হবে যে দেখেন আমরা ডেটাগুলো এইভাবে ম্যানেজ করি, আমার কাস্টমার টিম এই ফরম্যাটে চলে, আমার প্রোডাক্ট ডিভিশনটা এইভাবে হয়, ডেলিভারি ম্যান এইভাবে অ্যাপ্রোচ করে, দেখেন এভরিথিং ডকুমেন্টেড একটা সিস্টেম আছে, এই সিস্টেম দিয়ে আমার কোম্পানি চলে।
তখনই কিন্তু শুধুমাত্র আপনার পক্ষে বিক্রি মানে আরেকজনের কাছে চিন্তা করতে পারবেন। Every business should be built as if it were going to be franchise. তো একটা হচ্ছে বিক্রি করা, আমি সেল করে দিলাম, আরেকটা হচ্ছে ফ্রাঞ্চাইজি দেওয়া। খেয়াল করে দেখেন তো, আপনি কি চাইলে ফ্রাঞ্চাইজি দিতে পারবেন? পারবেন না। কিন্তু কেন পারবেন না? কারণ আপনার বিজনেস আপনি ডিপেন্ডেন্ট। এজন্য আপনি ভয় পান যে আমার বিজনেসের আরেকটা ব্রাঞ্চ খুললে, আরেকটা শাখা খুললে তাহলে তো আমার মতো করে চলবে না। এবং অনেকে আমরা এরকম ব্রাঞ্চ দিই, কিন্তু সেন্ট্রাল যে শাখাটা যেভাবে পরিচালিত হয়, একটা ব্রাঞ্চ আমি লোকালে দিয়ে সেইভাবে চালাইতে পারতেছি না, কারণ সেন্ট্রাল একটা সিস্টেম আমি বিল্ড করি নাই। এখন not necessarily আপনাকে আমি বলতেছি যে আপনি ফ্রাঞ্চাইজি মডেলেই যান। আমি যেই কারণে কথাটা তুলেছি এখানে, সেটা হচ্ছে আপনি বিজনেস চালানোর সময় চিন্তা করবেন যে আমি যদি একটা ফ্রাঞ্চাইজি এখন দিতে চাই, ঠিক এই মুহূর্তেই ভাবেন, আপনি যেই বিজনেসই করছেন, আপনি এখন বসে যদি ভাবেন যে আমার বিজনেসটা আমি যদি ফ্রাঞ্চাইজি দিতে চাই তাহলে আমার কোন কোন জায়গা ডেভেলপ করতে হবে, তখন আপনার ব্রেন থেকে আপনি আনসারটা পাবেন যে না, ফ্রাঞ্চাইজিতে আমি দিতেছি, আমার তো এই ডেকোরেশন প্ল্যানটা রেডি করা নাই, ফ্রাঞ্চাইজিতে আমি দিতে চাচ্ছি, আমার মার্কেটিং পুরো সিস্টেমাইজেশন করা নাই, আমার এমপ্লয়ি ম্যানেজ কিভাবে হবে, কাস্টমার কেয়ার কি, আমার তো কিছুই রেডি করা নাই, আমি তাহলে কিভাবে আরেকটা ফ্রাঞ্চাইজি বা একটা ব্রাঞ্চ দিই। এই ওয়েতে ভাবলে আপনার গ্যাপগুলো ধরতে পারবেন এবং এই সেই গ্যাপগুলো ধরে আপনি সুন্দর করে সমাধানটা করতে পারবেন। That means every process should be written, every role is clear, every outcome is predictable. তার মানে আমি যখন ফ্রাঞ্চাইজি দিব, আমার প্রসেস রিটেন থাকতে হবে, আমার এভরি রোল, ওইখানে ম্যানেজার থাকবে, সেলসম্যান থাকবে, যাই থাকুক, তাদের রোলটা ক্লিয়ার থাকতে হবে যে কে কোন দায়িত্বটা পালন করবে। And every outcome is predictable, অর্থাৎ আউটকাম কি আসবে সেটা আপনি জানেন, সেই অনুযায়ী আপনি পুরো জিনিসটা করতে পারবেন। I hope এটা খুব মজাদার ছিল স্লাইডটা। তার মানে হলো আমি যদি ফ্রাঞ্চাইজি মডেলে চিন্তা করি তাহলে আমার বিজনেসের গ্যাপগুলো আমি ধরছি। এটা করে করে যেই দিন আপনি দেখবেন যে আমার বিজনেস চাইলেই ফ্রাঞ্চাইজি দেওয়া যায়, তার মানে বুঝবেন আপনার বিজনেস এখন সিস্টেমে চলে আসছে।